কর্কট রাশির বন্ধুরা, আজকে 2025 সালের এপ্রিল মাসের 15 তারিখ থেকে মে মাসের 15 তারিখ কর্কট রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এপ্রিল মাসের 15 তারিখ থেকে 30 তারিখে, এপ্রিল মাসের লাস্টের 15 দিন দ্বিতীয় অর্ধ, এ সময় গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে কর্কট রাশিদের উপরে বিশেষ কোনো কমিটমেন্ট অথবা চুক্তিবদ্ধ হওয়ার এনার্জি প্রভাব ফেলবে। বিষয়টি ব্যবসা, চাকরি, প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, উচ্চশিক্ষা, বিদেশ গমন, রাজনীতি, যে কোনো কিছুই হতে পারে। বিশেষ করে পুষ্যা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের উপরে মিলিত হওয়ার একটি এনার্জি মহাজাগতিক শক্তি এপ্রিল মাসে প্রদান করবে। এই মিলিত হওয়া কোনো ব্যক্তি না হয়ে পরিস্থিতি, চাকরি, অবস্থা, পুরনো কোনো জায়গা, পুরনো কোনো বন্ধু বান্ধব, যে কোনো কিছু হতে পারে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যেসব কর্কট রাশিদের বহুদিন ধরে সেপারেশনের মধ্যে থাকতে হচ্ছে, তাদের এপ্রিল মাসের 30 তারিখের মধ্যে পুনর্মিলন অথবা নতুন মানুষের সাথে মিলন হওয়ার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনি নতুন নতুন মানুষের সাথে এই সময় মিলিত হতে পারবেন। অন্যদিকে অশ্লেষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের এপ্রিল মাসের তৃতীয় ব্যক্তির নাক গলানোর কারণে পুনর্মিলন অথবা মিলিত হওয়ার সুযোগগুলো নষ্ট হয়ে যাবে। সুযোগ আসবে, কিন্তু তৃতীয় ব্যক্তি, এই তৃতীয় ব্যক্তি পুরুষ, মহিলা, রক্তের সম্পর্ক, আত্মীয় স্বজন, ভাই বোন, মা বাবা, শ্বশুর শাশুড়ি, ঘনিষ্ঠ কেউ, যে কেউ হতে পারে। যে ব্যক্তিটি আপনার এই সুযোগগুলোকে তার হিংসা, বিদ্বেষ এবং ষড়যন্ত্র করে তার ষড়যন্ত্রের কারণে আপনার সুবর্ণ সুযোগগুলি নষ্ট হয়ে যাবে। আপনার কাছে হয়তো বিদেশে যাওয়ার সুযোগ আসবে, নাহলে বিয়ে করার সুযোগ আসবে, যাই হোক না কেন, সেটা চাকরির সুযোগ হোক, আমি দেখতে পাচ্ছি যে তার ষড়যন্ত্রের জন্য সুযোগগুলো নষ্ট হয়ে যাবে। আবার কারো ক্ষেত্রে দেখা যাবে যে বিয়ের জন্য পাত্রপাত্রী আসলো, সে কোনো এমন কিছু বলে বসলো যার জন্য মানুষ ভুল বুঝে বিয়েটা ভেঙে গেল বা সেই সম্পর্কটা আর হলো না। ভালো চাকরির ব্যাপারে এরকম হতে পারে। ভালো চাকরি হচ্ছে, সে আপনার এই সুযোগটা কোনো না কোনো ভাবে হয়তো নষ্ট করে দিবে। আর এই কাজটা এই যে তৃতীয় ব্যক্তি করবে, এটা কিন্তু উদ্দেশ্য প্রণোদিত ভাবে নষ্ট করবে। অনেক সময় থাকে ভাই বোন থাকে, হিংসা করে, হিংসা করে হতে দেয় না, উদ্দেশ্য প্রণোদিত ভাবে তার হিংসার কারণে এটা আপনার জীবনে নষ্ট হয়ে যাবে। অন্যদিকে পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের এপ্রিল মাসের 15 তারিখ থেকে 30 তারিখ এই সময়টির মধ্যে সমস্ত নাটকীয়তা, ষড়যন্ত্র, হিংসা, বিদ্বেষ উপেক্ষা করে নিজের অর্থ ইনকাম, আর্থিক অবস্থার উন্নতি, এসব বিষয়ে আপনাকে একনিষ্ঠভাবে কাজ করতে, আপনি একনিষ্ঠভাবে কাজ করবেন এমনটি আমি লক্ষ্য করছি। বিশেষ করে যারা কোনো গুরুত্বপূর্ণ কাজ করার জন্য টার্গেট নিয়েছিলেন যে আমার এত টাকা জমাতে হবে, বা আমি এই জিনিসটা কিনবো, অথবা আমি এই বিজনেসটা এভাবে দাঁড় করাবো, নাহলে আমি পড়াশোনা করবো এতটুকু, বা আমি এই লাইসেন্সটা নিব অথবা আমি এই ডিগ্রিটা অর্জন করব, যারা এই ধরনের টার্গেট নিয়েছেন তাদের সেই টার্গেট ফুলফিল করার জন্য এপ্রিল মাসে জোরালোভাবে অর্থ উপার্জনের দিকে নজর দিতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি কোনো কোর্স করবেন বা বিদেশে যাবেন, উচ্চশিক্ষা নেবেন, তার জন্য যে অর্থ দরকার, বা আপনি একটা গাড়ি কিনবেন বা গয়না কিনবেন বা দামি কিছু কিনবেন, অনেকে আছেন রত্ন পাথর কিনবেন, তারা যে লক্ষ্যটা নিবেন যে আমি এই জিনিসটা নিব, এটা এরকম প্রাইস, এরকম দাম, আমার এটাকে উপার্জন করতে হবে, তারা কিন্তু এ সময় সেই টার্গেট ফুলফিল করতে পারবেন এমনটি আমি লক্ষ্য করছি। তবে আপনি পুরুষ হন অথবা মহিলা, বিবাহিত অবিবাহিত, ছাত্র ছাত্রী, চাকরিজীবী, বয়স্ক, যে কেউ হন না কেন, আপনার বয়স 50, 60, 70, 80 অথবা 20, 30, 40 যাই হোক না কেন, এপ্রিল মাসে কোনো না কোনো কারণে কর্কট রাশির কম বেশি সকল মানুষদেরকে বিশেষ কোনো বিষয়ে অর্থ জোগাড় করার জন্য স্ট্রাগল করতে হবে। তবে যাদের এই ধরনের স্ট্রাগলের বিষয় থাকবে না, যে না আমি নর্মালি আমি বিজনেস করে ভালো ইনকাম করি বা আমি একটা ভালো চাকরি করি, যাদের এই ধরনের স্ট্রাগলের বিষয় থাকবে না, তাদের বাড়ি গাড়ি ক্রয় বিক্রয়, বাসা পরিবর্তন, আসবাবপত্র পরিবর্তন, এসব বিষয়ে স্ট্রাগল করতে লক্ষ্য করা যাবে। দেখেন, একটা জমি কিনা বা একটা ফ্ল্যাট কিনা কিন্তু সহজ কাজ না, আপনাকে বিভিন্নভাবে কাগজপত্র করতে হবে, বিভিন্ন জায়গায় যেতে হবে, রেজিস্ট্রি করতে হয়, এখানে একটা স্ট্রাগলের ব্যাপার থাকে। অনেকে আছেন যে ঘরের ভিতরে অনেক কিছু চেঞ্জ করবেন। আবার অল্প কিছু সংখ্যক কর্কট রাশির মানুষরা উত্তরাধিকার সূত্রে কিছু বিষয়ের প্রাপ্তি নিয়ে সমস্যা সমাধানের জন্য এপ্রিল মাসে পরিবারের সাথে গুরুত্বপূর্ণ আলোচনায় বসবেন। এটা জমি জমা হতে পারে, দামি কিছু হতে পারে, গয়নাগাটি, অনেক কিছুই হতে পারে, যা আপনাকে পরিবারের সাথে গুরুত্বপূর্ণ আলোচনায় বসতে হবে। তবে যাদের পরিবারের ভিতরে এই ধরনের আলোচনা হবে না, তাদের কর্মক্ষেত্রে ব্যবসায়িক পার্টনার অথবা অফিসের বস, সহকর্মী, এদের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা এ সময় করতে হবে। আবার কারো ক্ষেত্রে বিষয়টি শিক্ষাঙ্গনে হতে পারে, আপনি আপনার শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠান, না হলে বিদেশে যাওয়ার জন্য কোনো এজেন্ট বা বিদেশের কোনো উচ্চশিক্ষার জন্য বিদেশে যাবেন, সেখানে কোনো যে ইউনিভার্সিটি আছে সেখানে আপনাকে আলোচনা বসতে হবে। আবার যারা বিয়ের বিষয়ে লম্বা সময় ধরে চিন্তা করছেন কিন্তু পারিবারিক ঝামেলার কারণে হচ্ছিল না বা পরিবারের কেউ বাধা দিচ্ছিল, ভাই বোন আত্মীয় স্বজন, তারাও এ সময় পরিবারের সাথে তাদের বিয়ের বিষয়ে আলোচনায় বসবেন এমনটা আমি লক্ষ্য করছি। বিশেষ করে যারা দ্বিতীয় বিয়ে বা তৃতীয় বিয়ের জন্য চিন্তা করছেন তাদের ক্ষেত্রে এমনটি ঘটবে যে পরিবারের সাথে আলোচনায় বসতে হবে। আর এই আলোচনার ফলে বেশিরভাগ কর্কট রাশির মানুষরা মে মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে নিজের পারিপার্শ্বিক অবস্থা, আর্থিক অবস্থা অনেক বেশি নিরাপদ করে তুলতে পারবেন। যখন আপনি আপনার পরিবারকে অথবা আপনার বিজনেস পার্টনারকে, না হলে আপনার অফিসে অথবা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে আপনি যখন আপনার বিষয়বস্তুগুলো তুলে ধরবেন, তখন তারা অনেক কিছুই এ সময় কনসার্ন হবে, আপনার বিষয়ে তারা মনোযোগী হবে এবং আপনি আপনার পারিপার্শ্বিক অবস্থা, আর্থিক অবস্থাকে নিরাপদ করে তুলতে পারবেন। যখন আপনি বলবেন যে আপনার টাকার প্রয়োজন, আপনি আপনার ফ্যামিলিতে যতটুকু আপনার অধিকার আছে, বা অনেক সময় থাকে ভাই বোন একসাথে থাকে, জয়েন্ট ফ্যামিলি, ভাই বোন একসাথে, জমি জমা ভাগ হয়নি, নিজের জমিটা বিক্রি করে দিবে। যখন নিজের সম্পর্কে বলে যে আমার এই সমস্যা, আমার এই পয়সাটা দরকার, তখন ভাই বোন মিলে কি করে সেই জমিটা রেখে দেয়, তাকে টাকাটা দিয়ে দেয়। আমি দেখতে পাচ্ছি, আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, আমি দেখতে পাচ্ছি যে আপনি আপনার আর্থিক অবস্থা এবং পারিপার্শ্বিক অবস্থা কিন্তু এই আলোচনার মাধ্যমে নিরাপদ করে তুলতে পারবেন এবং এই নিরাপদ হওয়ার বিষয়টি মে মাসে ঘটবে। অন্যদিকে যাদের বিবাহিত জীবনে বিভিন্ন ধরনের প্রবলেম ছিল, যার ফলে আপনি নিজেকে খুব অনিরাপদ উপলব্ধি করছিলেন, তাদেরও এই মে মাসে 15 তারিখের মধ্যে পরিস্থিতি পরিবর্তন হবে এবং আপনি নিজেকে নিরাপদ উপলব্ধি করবেন। অনেকে থাকে যে যার প্রাক্তন হাজবেন্ড বা ওয়াইফ কেস করে দেয় বা বিভিন্নভাবে হেনস্থা করে, লোকজন নিয়ে এসে সালিশ বসায়, এভাবে যারা অনিরাপদ ছিলেন তাদেরও কিন্তু পরিস্থিতি নিরাপদ হয়ে আসবে। অন্যদিকে যাদের একেবারে অর্থ শেষ হয়ে গিয়েছিল, আপনি কোনো আশা ভরসা পাচ্ছিলেন না, তারা আমি দেখতে পাচ্ছি যে এই মে মাসের 15 তারিখের মধ্যে কোনো না কোনো ভাবে কারো কাছে আপনি অর্থ সাহায্য পাবেন। কেউ একজন আপনাকে অর্থ সাহায্য করবে, অথবা এমন কোনো কাউকে আপনি পেয়ে যাবেন যে আপনাকে, আপনি হয়তো কোনো ফেসবুকে কোনো পেজ করছেন বা আপনার কোনো ছোটখাটো ব্যবসা আছে বা আপনি হাতের কাজ করেন বা ফ্রিল্যান্সিং করেন, আপনার কাছে অর্ডার আসবে, বিদেশ থেকে হোক দেশের ভিতরে হোক, আপনার কাছে বড় ধরনের অর্ডার আসবে যা থেকে আপনি বড় ধরনের অর্থ লাভ করবেন। ধরেন কেউ আছেন যে সে ফুড সাপ্লাই দেয়, অনেকে থাকে যে অফিসে দুপুরে খাবারটা সাপ্লাই দিচ্ছে বা বিভিন্ন গার্মেন্টসে সাপ্লাই দিচ্ছে। হঠাৎ করে আপনি একটা বড় ধরনের এখানে অর্ডার পেয়ে যাবেন, যা আপনাকে হয়তো এখানে এসে, এখানে আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বলছি যে আপনাকে একটা বড় ধরনের অ্যাডভান্স করে দিল। অনেক সময় এরকম থাকে যে ফ্রিল্যান্সিং করে বিদেশ থেকে টাকা দিয়ে দেয়, দিয়ে বলে তুমি কাজটা করো, বাকি টাকাটা পরে দিব। তো আমি দেখতে পাচ্ছি এখানে একটা বড় ধরনের অর্থ লাভের বিষয় আসবে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক ভাবে আসবে। তবে যাদের অর্থ ছাড়া অন্য কোনো সাহায্য প্রয়োজন দরকার, হয়তো আইনি কোনো জটিলতায় আছেন বা কোনো মেন্টাল সাপোর্ট দরকার অথবা পরামর্শ দরকার, যাদের অর্থ ছাড়া অন্য কিছু দরকার পড়বে, তারাও এই যে মে মাসে আপনারা কিন্তু গ্রহদের পজিশন বিশ্লেষণ করে আমি দেখতে পাচ্ছি যে মে মাসে আপনারা সে ধরনের সাহায্য পেয়ে যাবেন। যাদের বুদ্ধির অভাব আছে, বুঝতে পারছেন না, অনেকে অনেক বুদ্ধিমান লোক থাকে কিন্তু ছোটখাটো বিষয় কনক্লুশন আনতে পারে না, কি করতে হবে বুঝতে পারে না, এ সময় কিন্তু আপনারা সাহায্য পেয়ে যাবেন। বিশেষ করে বিদেশে যারা আছেন, বিভিন্ন ধরনের ইনফরমেশন এ সময় আপনি অন্যদের কাছ থেকে পাবেন। যারা রিসেন্টলি বিদেশে গিয়েছেন কয়েক মাস, হয়তো ওই দেশের আইন কানুন জানেন না, কারণ বিদেশে যে কোনো দেশে, সেটা বাংলাদেশ হোক বা বিশ্বের যে কোনো দেশ হোক, ইমিগ্রেশন ল কিন্তু অদ্ভুত, এটা কমন সেন্সে খাটে না। আমার দেশের আইন এবং ওই দেশের আইন, হ্যাঁ ওই দেশের আইনের সাথেও ইমিগ্রেশন ল মিলবে না, কারণ ইমিগ্রেশন লটা সম্পূর্ণ একটা দেশের নিজস্ব স্বার্থে তৈরি করা হয়, যার জন্য আপনি একটা বিদেশে গেছেন রিসেন্টলি, দেখবেন যে আপনার ইনফরমেশন গুলো জানা ছিল না, আপনি কিন্তু এই ধরনের ইনফরমেশন পাবেন যা আপনাকে বিদেশের মাটিতে অনেক বড় সহযোগিতা করবে, অনেক বড় বিপদ থেকে এ সময় বাঁচিয়ে দিবে। এছাড়া যারা এপ্রিলের 15 তারিখ থেকে মে মাসের 15 তারিখ দেশের বাইরে অথবা দেশের ভিতরে দূরবর্তী স্থানে ভ্রমণে বের হবেন, কেউ আছেন ইন্টারন্যাশনালি করবেন, কেউ দেশের ভিতরে করবেন ভ্রমণ, অথবা ব্যবসায়িক সফরে যাবেন, না হলে আপনি শিক্ষা সফর অনেকে করে, কোনো কাজে যান অথবা ঘুরতে যান। আমি দেখতে পাচ্ছি যে সূর্যের প্রভাবে এই ভ্রমণ মে মাসে অনেক ধরনের বিপদ থেকে রক্ষা করবে আপনাকে। আপনি এখানে ভ্রমণে যাওয়ার ফলে অনেক ধরনের বিপদ আপনার হয়তো জানা ছিল না, সেই বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। অনেকেই আবার এই ভ্রমণে বড় ধরনের একটা লাভ আপনারা এখানে পেয়ে যাবেন, বড় ধরনের লাভবান হবেন, বিজনেস আইডিয়া পেয়ে যাবেন। এক একজন এক এক রকম। অনেকে আছেন যে এই ভ্রমণের মাধ্যমে জীবন সঙ্গী পেয়ে যাবেন বা ভালো একটা মানুষ পেয়ে যাবেন, অথবা এমন কারোর সাথে পরিচয় হবে যে আপনাকে ভবিষ্যতে অনেক বড় ধরনের সাহায্য করবে। এই ধরনের ঘটনা কিন্তু এই মে মাসে ঘটবে। তবে যারা ভ্রমণে যাবেন না, তাদের মে মাসের 15 তারিখের মধ্যে বিভিন্ন ধরনের সেলিব্রেশন করার মতো, আনন্দ উদযাপন করার মতো ঘটনা ঘটবে। এটা ব্যক্তিগত হতে পারে, পারিপার্শ্বিক হতে পারে, একটা আনন্দ করার মতো একের অধিক ঘটনা ঘটবে। আবার অনেকেই বিয়ে, জন্মদিন, বিবাহ বার্ষিকীর অনুষ্ঠান, পার্টি, কনসার্টের মতো অনুষ্ঠানে আপনারা যোগদান করবেন, ইনভাইট করবে আপনাকে, সেখানে গিয়ে আপনি বিশেষ শুভ কিছু অর্জন করবেন। অনেকেই আছেন যে এই বিয়ের অনুষ্ঠানে গিয়ে আপনাকে কেউ পছন্দ করে ফেললো বা আপনি কাউকে পছন্দ করে ফেললেন, পরবর্তীতে কথাবার্তাতে দেখবেন যে পজিটিভ আপনি তাদের কাছ থেকে সাড়া পাচ্ছেন। আর বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এছাড়া মে মাসের শুরু থেকে যেসব কর্কট রাশিরা লোনলি ছিলেন বা বিগত লম্বা সময় ধরে একাকিত্বের মধ্যে ছিলেন, বিগত কয়েক মাস বা বছর খানেক ধরে একেবারে লোনলি ছিলেন, যেহেতু শনির ঢাইয়া এপ্রিল মাসের আগ পর্যন্ত কর্কট রাশিতে ছিল। আবার যাদের ছাড়াছাড়ি হয়ে গেছে, আপনার পার্টনারের সাথে আপনার ছাড়াছাড়ি হয়ে গিয়ে আপনি লোনলি হয়ে পড়েছেন, তাদের আমি দেখতে পাচ্ছি যে এই মে মাস থেকে 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে একাকিত্ব ধীরে ধীরে চলে যাবে। আপনার চারিপাশে অনেক মানুষ এবং শুভাকাঙ্ক্ষী জড়ো হতে থাকবে, যার ফলে আপনি এপ্রিল থেকে মে মাসের 15 তারিখের মধ্যে আশেপাশের বেশ কিছু মানুষের কাছে থেকে রোমান্স উপলব্ধি করবেন, আপনার প্রতি রোমান্স প্রদর্শন করবে, একটা রোমান্টিকতা, সেটা প্রেম ভালোবাসা হতে পারে, বন্ধুত্ব হতে পারে, যে কোনো কিছু হতে পারে, হালকা হোক গভীর হোক, একটা রোমান্টিকতা আপনি উপলব্ধি করবেন। কেউ এ সময় আপনাকে সরাসরি কোনো কিছু বলবে, আবার কেউ ইনডাইরেক্টলি আপনাকে আকার ইঙ্গিতে প্রস্তাব দিবে, যার ফলে কর্কট রাশিদের মে মাসে এপ্রিলের 15 তারিখ থেকে মে মাসের 15 তারিখ এই সময় একাধিক সুযোগ আসবে বা একাধিকবার আপনাকে প্রস্তাব দিবে। প্রথমে হয়তো এপ্রিল মাসে হয়তো আপনি বুঝতে পারবেন না, কিন্তু মে মাসে আপনি ঠিক বুঝে ফেলবেন যে কি ইশারা ইঙ্গিত করছে, যা আপনাকে খুব বেশি প্রভাবিত করবে, মানসিকভাবে প্রভাবিত করবে, যার ফলে আপনি কনফিউজ হয়ে পড়বেন। অর্থাৎ কোনটাকে রেখে কোনটাকে বেছে নেবেন, একের অধিক যখন আপনার কাছে এ ধরনের আকারে ইঙ্গিতে বা সরাসরি প্রস্তাব আসবে, আপনি কাকে ছেড়ে কাকে বেছে নেবেন, কোনটা আপনার জন্য বেশি ভালো হবে, এসব বিষয়ে আপনার সিদ্ধান্ত নিতে কিন্তু আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। বিশেষ করে যাদের সূর্য এবং বুধ গ্রহ দুর্বল আছে অথবা আপনাদের প্রতিকার প্রয়োজন কিন্তু আপনার প্রতিকার ব্যবহার করছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু একটু নার্ভাস হয়ে যাওয়া বা বুঝতে না পারার বিষয়টি, ভালো কোনটা হবে খারাপ কোনটা হবে, জীবনে ধোকা খেতে খেতে এই কর্কট রাশির মানুষ এমন হয়ে গেছেন যে এই সময় এসে কিন্তু বুঝে উঠতে পারবেন না যদি সূর্য এবং বুধ গ্রহ দুর্বল থাকে। কারণ বুধ থাকবে আপনার মীন রাশিতে, তো এটাকে নিচ ভঙ্গ রাজযোগ বলে, যেহেতু বুধ মীন রাশিতে থাকবে তো নিচস্থ থাকবে, কিন্তু এখানে সে শুভ গ্রহ শুক্রের সাথে থাকবে এবং সূর্য থাকবে হচ্ছে উচ্চ অবস্থায় মেষ রাশিতে, তো এখানে একটা নিচ ভঙ্গ রাজযোগ হবে। তো যার ফলে রাজযোগ, অ্যাকচুয়ালি রাজযোগ এটা ওই ইন্ডিয়ান জ্যোতিষীরা বলে, রাজযোগ বলে তেমন কিছু নাই, এটা মানে নিচ ভঙ্গ, বুধ গ্রহ নিচস্থ থাকলে মীন রাশিতে একটু ভালো কিছু হয় না, তো এটা যেহেতু ভেঙে যাবে তাই এটাকে অনেকে রাজযোগ বলে। অ্যাকচুয়ালি এটা অতিরঞ্জিত করে বলা। তো এখানে আপনি দেখবেন যে সিদ্ধান্ত নিতে পারছেন না, এজন্য যদি আপনি এরকম মনে করেন যে আপনি ডিসিশন নিতে পারছেন না, আপনার দুর্বলতা আছে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এর প্রতিকার নিয়ে নিলে ভালো করবেন। এছাড়া যেসব কর্কট রাশিদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে সূর্য এবং বুধ গ্রহের অবস্থা খারাপ হয়ে আছে, তারাও কিন্তু এ সময় খুব একটা শুভ ফল পাবেন না, বা অনেক কিছু হাতে এসেও আপনি দেখা যাবে খুব বেশি কল্পনা প্রবণ হয়ে পড়ার জন্য, দিবা স্বপ্ন দেখার জন্য সামনে থাকা সুযোগগুলি হারিয়ে ফেলবেন, হাত ফসকে চলে যাবে, পরে হায় হায় করবেন, মাথা চাপড়াবেন। আর যাদের সূর্য এবং বুধ গ্রহ জন্মকুণ্ডলিতে শক্তিশালী অবস্থায় আছে অথবা যারা প্রপার রেমেডি ব্যবহার করছেন, আমি দেখতে পাচ্ছি তারা এই মে মাসের 15 তারিখের মধ্যে চারদিক থেকে সুখ এবং সমৃদ্ধি পাবেন। একটা সুখ এবং সমৃদ্ধির ফুল ফোটা শুরু করবে। আপনি না চাইতেই অনেক কিছু পেয়ে যাবেন, না চাইতেই ভালো জিনিসগুলো আপনার কাছে আসা শুরু করবে। পাশাপাশি সূর্য এবং বুধ গ্রহের প্রভাবে যারা দীর্ঘদিন ধরে বিয়ে করতে চাচ্ছিলেন কিন্তু বিয়ে হচ্ছিল না, মে মাসের 15 তারিখের মধ্যে তাদের সুবর্ণ সুযোগ আসবে। তবে সফলতা পেতে আমি আবারও বলি, ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কিন্তু আপনার সূর্য এবং বুধ গ্রহ শুভ হওয়া বাঞ্ছনীয়। তো বন্ধুরা, যারা খুব সমস্যায় আছেন বা থাকবেন, আমি তাদেরকে বলবো আপনারা 11 মুখী রুদ্রাক্ষ ব্যবহার করেন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে কর্কট রাশির জন্য যেহেতু চন্দ্র এই রাশির অধিপতি গ্রহ, এই চন্দ্রের উপরে যত ধরনের কুপ্রভাব পড়ে আছে এই কর্কট রাশিতে, এই 11মুখী রুদ্রাক্ষ কিন্তু সমস্ত ধরনের নেগেটিভ এনার্জি, যত ধরনের খারাপ কিছু আছে, কালো জাদু আছে, এই 11মুখী রুদ্রাক্ষ কিন্তু এগুলো সব প্রতিরোধ করার একটা এনার্জি এর ভিতরে থাকে। আপনারা 11মুখী রুদ্রাক্ষ ব্যবহার করে দেখতে পারেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এছাড়া আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের কি রত্নপাথর লাগে তা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে দেখে নিতে পারেন। আশা করি ব্যবহার করে উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি ভারতীয়দের জন্য রাশিফলের ভিডিও তৈরি করি না, তাই ভারতীয়দেরকে আমি বলবো আমার ভিডিওগুলো না দেখার জন্য, যদি দেখেন তাহলে নিজ দায়িত্বে দেখবেন। ভারতের অনেক দর্শক আমাকে বলেন কিছু ভারতীয়দের জন্য ১৪০ কোটি ভারতীয়কে খারাপ হতে পারেন না। আমি তাদেরকে বলবো এক গামলা দুধের মধ্যে এক ফোঁটা মল পড়লেই সেটা নষ্ট হয়ে যায়, আর ভারতে তো কোটি কোটি বাংলাদেশ বিরোধী অসভ্য জঙ্গি উগ্রবাদী টেরোরিস্ট বসবাস করে।
ভারত স্বাধীন হতে সাহায্য করেছে বলে তো আর বাংলাদেশের মাথাটা কিনে নেয়নি। ভারতীয়রা অস্বীকার করে, কিন্তু ভারত তার নিজস্ব স্বার্থেই পাকিস্তানকে দুই ভাগ করেছে, যার ফলে বাংলাদেশের জন্ম হয়েছে। সহজ করে বললে ভারত বাংলাদেশকে স্বাধীনতা পেতে সাহায্য করেনি, বরঞ্চ পাকিস্তানকে দুই ভাগ করা ভারতের জন্য অপরিহার্য ছিল। রাশিয়াও বাংলাদেশকে স্বাধীন হতে তাদের নৌবহর পাঠিয়েছিল, আর রাশিয়া তাদের নৌবহর না পাঠালে ভারত কখনোই পাকিস্তানকে দুই ভাগ করতে পারত না, বাংলাদেশও কখনোই স্বাধীন হত না। কই, রাশিয়া তো ভারতের মতো প্রতি সেকেন্ডে সেকেন্ডে বাংলাদেশকে সাহায্য করার কথা বলে না। আর ভারত যতটা না বাংলাদেশকে সাহায্য করেছে, তার থেকে কয়েক লক্ষ গুণ বাংলাদেশ থেকে চুষে লুটপাট করে সুদে আসলে নিয়ে গেছে।